আমি কখনো কিন্তু বলি না যে আমি এই কাজ করছি, আমি আগের কাজ করব না, বা আজকে আমি নাটক করছি করছি না, ওটিটি করছি, আমি নাটক করব না। No, this is not my ethics, this is not, মানে আমার চিন্তাধারার বাইরে এটা। আমি কখনো বলছি না আমি নাটক করব না, বা কখনো বলছি না আমি ওটিটি করব না। আমি একজন অভিনেত্রী, আমার যদি গল্প ভালো লাগে, আমার যদি অভিনয় করার জায়গা হয়, সেটা যে কোনো কিছু হতে পারে। সেটা যদি মঞ্চ নাটক হয়, যেটা আমি কখনো করিনি, আমি সেটাও করব। Then you are wrong, আমার কোনো ক্লিপই এখনো আসেনি। সেটাই বললাম, মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো। ওইটা আমি ছিলাম না, বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি। আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। আমি আমার টিম ছাড়া কিছু বলতে চাই না। আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে it's a team work, without my team I cannot say anything. But আমি এতটুকু বলতে চাই, আমি বোধহয় বড় পর্দা তো সব অভিনেত্রীরই একটু ভয় লাগে, আমি খুব ভীত এবং আমি খুব এক্সাইটেড। আমি চাই আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সহযোগিতা, যাতে ভালো কাজ দিয়েই তো এখানে এখনো দাঁড়িয়ে আছি। ভালো কাজ ছাড়া কিন্তু লাইফে কিছু নেই। সো ভালো কাজ দিয়েই থাকতে চাই। অবশ্যই প্রস্তুতি ছিল, অবশ্যই প্রস্তুতি না থাকলে কি, ওটা আমি আমার জায়গা থেকে আমার প্রস্তুতি আমি আমি নিয়েছি। আমি তো বেশ অনেক দিন কাজ করিনি, সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি। আমার মনে হয়েছে I needed a break for a very good and big project, so আমি অনেক দিন কাজ করিনি, সেটা আমার চিন্তা ভাবনা। আর বাকি ডিটেলস বলতে চাই, কাজ যখন সাকসেসফুলি শেষ হবে, আল্লাহ চায় যখন রিলিজ হবে, তখন আসলে বলবো।